তপথমৃতীব কবি কলম শ্রবণ মঙ্গল শ্রীমদা ভূড়িদা জীবা কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথা মৃতপাঠ কলিকায়্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে শ্রীরামকৃষ্ণের মিলন আঠেরোশো বিরাশি পাঁচই আগস্ট চতুর্থ পরিচ্ছেদ গতকাল আমরা তৃতীয় পরিচ্ছেদ সমাপ্ত করেছি আজ পাঠ করব চতুর্থ পরিচ্ছেদ বিজ্ঞান, অদ্বৈতবাদ বিশিষ্ট অদ্বৈতবাদ ও দ্বৈতবাদ এই তিনের সমন্বয় রিকনসিলিয়েশন অফ নন ডুয়ালিজম কোয়ালিফাইড নন ডুয়ালিজম অ্যান্ড ডুয়ালিজম শ্রীরামকৃষ্ণ ঋষিদের ব্রহ্মজ্ঞান হয়েছিল বিষয় বুদ্ধির লেসমাত্র থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না ঋষিরা কত খাটতো সকালবেলা আশ্রমে আশ্রম থেকে চলে যেত একলা সমস্ত দিন ধ্যানচিন্তা করত রাত্রে আশ্রমে ফিরে এসে কিছু ফলমূল খেত দেখাশোনা ছোঁয়া এসবের বিষয় থেকে মনকে আলাদা রাখত তবে ব্রহ্মকে বোধে বোধ করত কলিতে অন্নগত প্রাণ বুদ্ধি যায় না এ অবস্থায় সোহাং বলা ভালো নয় সবই করা যাচ্ছে আবার আমি ব্রহ্ম বলা ঠিক নয় যারা বিষয় ত্যাগ করতে পারে না তাদের আমি যাদের আমি কোনো মতে যাচ্ছে না তাদের আমি দাস আমি ভক্ত এ অভিমান ভালো ভক্তিপথে থাকলেও তাকে পাওয়া যায় জ্ঞানী নেতি নেতি করে বিষয় বুদ্ধি ত্যাগ করে তবে ব্রহ্মকে জানতে পারে যেমন সিঁড়ির ধাপ ছাড়িয়ে ছাড়িয়ে ছাদে পৌঁছানো যায় কিন্তু বিজ্ঞানী যিনি বিশেষ রূপে তাঁর সঙ্গে আলাপ করেন তিনি আরও কিছু দর্শন করেন তিনি দেখেন ছাদ যে জিনিসে তৈয়ারি সেই ইঁট চুন সুরকিতেই সিঁড়িও তৈয়ারি নেতি করে যাকে ব্রহ্ম বলে বোধ হয়েছে তিনি জীবজগত হয়েছেন বিজ্ঞানী দেখে যিনি নির্গুণ তিনি সগুণ ছাদে অনেকক্ষণ লোকে থাকতে পারে না আবার নেমে এসে আবার নেমে আসে যারা সমাধিস্থ হয়ে ব্রহ্মদর্শন করেছেন তারাও নেমে এসে দেখেন যে জীবজগৎ তিনিই হয়েছেন সারে গামা পাধা নিতে অনেকক্ষণ থাকা যায় না আমি যায় না তখন দেখে তিনি আমি তিনি জীবজগত সব এরই নাম বিজ্ঞান জ্ঞানীর পথও পথ জ্ঞান ভক্তির পথ পথ আবার ভক্তির পথও পথ জ্ঞানযোগ সত্য ভক্তিপথ সত্য সব পথ দিয়ে তাঁর কাছে যাওয়া যায় তিনি যতক্ষণ আমি রেখে দেন ততক্ষণ ভক্তিপথই সোজা বিজ্ঞানী দেখে ব্রহ্ম অটল নিষ্ক্রিয় সুমেরুবধ এই জগৎ সংসার তাঁর সত্য রজতম তিন গুণে হয়েছে তিনি নির্লিপ্ত বিজ্ঞানী দেখে ব্রহ্ম দেখে যিনি ব্রহ্ম তিনি ভগবান যিনিই গুণাতীত তিনিই সরশর্য স্বর ঐশ্বর্য পূর্ণ ভগবান এই জীবজগৎ মন বুদ্ধি ভক্তি বৈরাগ্য জ্ঞান এসব তাঁর ঐশ্বর্য স্বহাস্যে হে যে বাবুর ঘর নাই হয়তো বিকিয়ে গেল সে বাবু কিসের বাবু সকলের হাস্য ঈশ্বর সরশ্বর্য পূর্ণ যে ব্যক্তির সে ব্যক্তির যদি ঐশ্বর্য না থাকতো তাহলে কে মানত সকলের হাস্য বিভুরূপে এক কিন্তু শক্তি বিশেষ দেখো না এই জগৎ কি চমৎকার কত রকম জিনিস চন্দ্র সূর্য নক্ষত্র কত রকম জীব বড় ছোট ভালো মন্দ কারু বেশি শক্তি কারু কম কারু কম শক্তি বিদ্যাসাগর তিনি কি কারোকে বেশি শক্তি কারোকে কম শক্তি দিয়েছেন শ্রীরামকৃষ্ণ তিনি বিভূ রূপে সর্বভূতে আছেন পিঁপড়েতে পর্যন্ত কিন্তু শক্তি বিশেষ তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয় আবার কেউ একজনের কাছ থেকেই পালায় আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন তোমার কি সিং বেরিয়েছে দুটো হাস্য তোমার দয়া তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে তাই তোমাকে লোকে মানে দেখতে আসে তুমি এ কথা মানো কি না বিদ্যাসাগর মৃদু মৃদু হাসিতেছেন শুধু পাণ্ডিত্য পুঁথিগত বিদ্যা অসার ভক্তি সার সেটা রামকৃষ্ণ শুধু পাণ্ডিত্যে কিছু নাই তাকে পাবার উপায় তাকে জানবার জন্যই বই পড়া একটি সাধুর পুঁথিতে কি লেখা আছে আছে জিজ্ঞাসা করলে সাধু বলে সাধু খুলে দেখালে পাতায় পাতায় ওং রাম লেখা রয়েছে আর কিছুই লেখা নাই গীতার অর্থ কি দশবার বললে যা হয় গীতা গীতা দশবার বলতে গেলে ত্যাগী ত্যাগি হয়ে যায় গীতায় এই শিক্ষা হে জীব সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো সাধুই হোক সংসারই হোক মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয় চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থ ভ্রমণ করছিলেন দেখলেন একজন গীতা পড়ছে আর একজন একটু দূরে বসে শুনছে শুনছে আর কাঁদছে কেঁদে চোখ ভেসে যাচ্ছে চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন তুমি এসব বুঝতে পারছ সে বললে ঠাকুর আমি শ্লোক এসব কিছু বুঝতে পারছি না তিনি জিজ্ঞাসা করলেন তবে কেন কাঁদ্য ভক্তটি বললে আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর অর্থাৎ শ্রীকৃষ্ণ তার সামনে ঠাকুর আর অর্জুন কথা করছেন তাই দেখে আমি কাজজি আজ চতুর্থ চতুর্থ পরিচ্ছদ পাঠ সমাপ্ত হলো नमस्कार ओम नीरंजन नित्यम अनंत रूपम भक्तानुकंप धृत विग्रह वै ईशावतार शिरसा नमा